সেরা কান্নার তিনটি ওয়াজ, যেখানে তিনজন হুজুর কেঁদেছেন, সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
কত সম্মান দুনিয়ায় মানুষ আমাদেরকে করে, সে আমাদের যদি কোটি কোটি মানুষের সামনে আমাদেরকে বেইজ্জতি করবে, নিজ গুণে আমাদের বিচার করবে, পরিমাণ করে।
আমরা বলবো, আল্লাহ, তুমি প্রশ্ন করার আগে তোমারে একটা কথা বলি, আমারে কিছু জিজ্ঞেস করো না, আমি সব করেছি। এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই। আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় পাপী কেউ নাই। একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপী, সব পাপের স্বীকৃতি দিলাম। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। আল্লাহ তাআলা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে, আমাদের বাঁচার কোনো উপায় নাই। আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন? আপনি তাহাজ্জুদ গুজার, সেজদা দিতে দিতে কপালে দাগ ফেলেছেন, এটা আপনারে জান্নাতে নেবে না। আপনি এলাকার সবচেয়ে বড় হাতেম তাই, দানশীল, এই দানের ভরসায় বসে আছেন। কশিন কালো না। আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের ইবাদত, এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না। তবে আমাদের একটা কৌশল জানা আছে, আমরা আল্লাহর রহমতের ভিখারি। আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব। আমরা বলবো, আল্লাহ, তুমি প্রশ্ন করার আগে তোমারে একটা কথা বলি, আমারে কিছু জিজ্ঞেস করো না, আমি সব করেছি। এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই। তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা, তোমার দয়ায় জান্নাতে যেতে চাই, আমল দিয়ে না। পারবেন বলতে? কিয়ামতের দিন আমরা বলবো, আল্লাহ, আমার আমল দিয়ে জান্নাত চাই না, আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই।
তোমার দয়া ছাড়া আমার কোনো উপায় নাই। কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই। আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন, ওখানে গেলি কেন, কোরআনে হাজারবার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন, এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে? বাঁচার কোনো উপায় আছে? রোজ হাসরে হে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার, বিচার চাহি না তব দয়া চাই এ গুনাহগার, আল্লাহ করোনা বিচার। আপনার আমল দিয়ে জান্নাতে যাবেন? কি দিয়ে যাবেন? আল্লাহর দয়া দিয়ে। আল্লাহর রহম আর দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না। আমার প্রিয় ভাইয়েরা, এই দোয়া আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা। দোয়ার প্রথম অংশে আছে তাওহীদ, আল্লাহর একত্ববাদের ঘোষণা। এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তাসবিহ, আল্লাহর প্রশংসা সূচক বাণী। এই দোয়ার 3 নম্বর অংশ পাপের স্বীকৃতি। তাহলে আমরা সবাই গুনাহগার, আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো, ও আল্লাহ, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমরা জুলুম করেছি, পাপ করেছি, অন্যায় করেছি, আল্লাহ বুঝতে পারি নাই, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, বন্ধুর পাল্লায় পড়ে, নফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি, তুমি গুনাহ না মাফ না করলে আমাদের গুনাহ মাফ করার দ্বিতীয় কেউ নাই। ঠিক কিনা বলেন? এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন, দেয়ালে পিঠ থেকে গেছে, কোন রাস্তা নাই বের হওয়ার, ওই মুহূর্তেও আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে? বিশ্বনবী চরম বিপদে পড়লে দুটা দোয়া পড়তেন। প্রথম হলো এটা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটা আমরা বেশি বেশি পড়বো প্রিয় ভাইরা, রাজি আছেন? সবাই আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, বিপদে পড়লে বিশ্বনবী আরো একটা দোয়া পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া রাব্বুল আরশিল কারীম। এই যে বললাম রেকর্ড হয়ে গেছে, এখন তো আর ইনস্ট্যান্ট মুখস্থ না হলেও পরে মুখস্থ করে নেবেন। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, তিনি সুমহান মহাসহিষ্ণু। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, তিনি সুমহান আরশের অধিপতি। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, তিনি আকাশের মালিক, জমিনের মালিক, তিনি সুবিশাল আরশের অধিপতি। সুবহানাল্লাহ।
আল্লাহ, তোমার নবীর জন্য এরা পাগল হয়ে গেছে। এরা দাড়িতে খুর দিব না, জীবনে দাড়ি কাটবো না, জীবনে নেশা করব না, জীবনে মায়ের কষ্ট দিব না। আল্লাহ দেখো, এই বুড়িগঙ্গা নদীর তীরে একটা বার তাকা। আরো জোরে ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও। আমার আল্লাহ কান্নাওয়ালা চোখটা বড় পছন্দ করে, আমার আল্লাহ কান্নাটা বড় ভালোবাসে। এই যে দেখ, দেখ আমার ভাই কেমনে কান্দে। এ সবাই ডাক দাও না আল্লাহ। আল্লাহ তুমি কবুল করো কালীগঞ্জবাসী রে, মাফ করিয়া উঠাইবা হাশরে। আল্লাহ, তোমার নবীর জন্য এরা পাগল হয়ে গেছে। এরা দাড়িতে খুর দিব না, জীবনে দাড়ি কাটবো না, জীবনে নেশা করব না, জীবনে মায়ের কষ্ট দিব না। আল্লাহ তাকা দেখো, এই বুড়িগঙ্গা নদীর তীরে একটা বার তাকাও। আল্লাহ, নদীর পানি চোখের পানি এক হয়ে যায়। আল্লাহ ফিরাও না, ফিরাও না। আল্লাহ, এই যুবকগুলারে তুমি কবুল করো। আল্লাহ, তোমার নবীর স্বপ্নে দেখা দাও। আল্লাহ, এরা দাড়ি রাখার ওয়াদা করলো হাজার হাজার মানুষের সামনে। আল্লাহ, এরা কেমনে কান্দে, ওদের বাড়ি ঘরে আগুন লাগে নাই, এদের মা বাবা এখন মরে নাই। আল্লাহ, এরা জাহান্নামের ভয়ে কান্দে। এ ডাক দাও না আল্লাহ। কি যে উপায় হবে আমার।